আল্লাহ তালা ফেরেস বলেছিলেন এমনি যা ফিল মাদার খলিফা কি জবাব দিলেন না অনেকে বলেছিলেন যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসে আছে এমনি যা ফিল খান কা খলিফা আমি খান কায় খলিফা পাঠাবো বলেছিলেন আজ যারা খানকা কেন্দ্রিক দরবার কেন্দ্রিক সিলসিলা কেন্দ্রিক শুধু বসে আছেন খলিফা হয়ে বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনি আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসায় খানকায় মসজিদে দরবারে কোথায় ফেল আর দি জমিনে আল্লাহর খলিফা আমরা যারা দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দহন করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে 180 মাইল বেগে যাচ্ছে এবার আর সালাতে দেওয়া হবে না এই কথা বলেন না কেন এবার আর সালাতে দেওয়া এবার চালাতে চাইলে আমাদের ওপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আছি এতদিন জমিনে হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কম কেন্দ্রিক বুঝেছে এরাই শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কমই মাদ্রাসায় পড়েছি হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হয়তো যে এইটাই মনে হয় পৃথিবীর এর বাইরে আর কিছু নেই আমার কৌমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর যখন বিশ্ববিদ্যালয়ে মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা কমপক্ষে পনেরো ভাগের এক ভাগও হবে না এত জায়গায় অথচ এখানে পড়ার পরে মনে বাবা কি জায়গায় আসলাম আমার মনে হয় এই দেশে আমি এটা বললাম এই কারণে এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ এদের সর্বোচ্চ চাহিদা আছে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে তাদের ওস্তাদ গনের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো দিন কায়েম করার চেষ্টা করেই না আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই চুয়ান্ন বছর আগের ফতুয়া আরম্ভ বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতে দিন যারা কায়েম করতে চায় এই আশি বছরে তাদের অর্জন কি তাদের অর্জন নাকি কিছুই নেই আপনি কিছুই দেখতে পান না আপনি নিজে ইনস্টিটিউটে বলেন যে আমি কোনো রাজনীতি করি না আপনার এই কথা বলা যায় কি করি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর নবদ পাওয়ার পর থেকে এতেকাল এই ২৩ বছরের এক সেকেন্ড আপনি বাদ দিতে পারবেন না হ্যাঁ কথা বলেন না কারো। নবীজি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করি আর আপনি গা বাসানোর জন্য বলেন যে আমি কিন্তু কোনো দল করি না রাজনীতি করি না পিটিয়ে সোজা করা দরকার শয়তান বলে জামাত ইসলামী বাংলাদেশের কোন অবদানে আশি বছরে আমরা দেখি আপনি কি দেখবেন এই আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিচ্ছু পারবেন না দরবার আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে বিশ হাজার মরিত থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা এক কথা বলেন না কেন আল্লামা সাইদি আলাই আলাইহে অনেকে মাঝে মাঝে ভণ্ড বীরদেরকে মুখোশ খুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার মরিদ সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেই চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত গাত্রতাহ শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গা একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলেন না নিশ্চুপ ছিল কিন্তু যখন দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য এই যে রামার বামপাড়া বিশেষ করে জালেম সারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মনাফিকেরা কোথাকার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাঠ করে আগে নেই পরে নেই এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা এরকম সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কিনা হ্যাঁ স্লিপ টান কিছু হতে পারে এটা আমার ইচ্ছা কিত না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসেন যতগুলো তথ্য পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটাও ভুল বের করতে পারিনি সে তো কাঠসাট করা ছাড়া অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই এর বড় যারা পেছনে লেগে থাকে আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবত করে কি করলেন বলেন আপনি গেবত করে কি করলেন আপনার নিজের নেকি গুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল এক যা ছিল সব আমার আমল নামাই চলে আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লাহ আলাইহে উনি একজনের কাছে একটা মরিদ বা সাগরের দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছেন লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবত করছিলেন আর গেবদ বা বদনাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো সব তার তার চলে গেছে আর আমল যা ছিল সব আপনি এত বড় উপকার করলেন মিষ্টি না পারা যায় আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নাই জেলেছিলাম বাকি সময়গুলোতে যারা বেচনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাবো বলে আশা করি কিন্তু আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি নিজম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মৌলানা মিজানুর রহমান আজহারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে কয়দিন ছিলেন বলেন তো আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে ইসলাম মানার কারণ আপনি কয়দিন এই কষ্ট সহ্য করেছেন বলেন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল জালিমরা এগারো ঘন্টা আমি এসারায় নামাজ পড়েছি পোশাক পায়খানার জন্য মাত্র দুইবার দুই মিনিট করে ছুটি দিয়েছিলাম বলেন তো মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে আর আপনি ফতোয়াবাজি করেন দরবারে বসে বসে না আপনার পেট আর জব্বা কি আছে কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না এদের দেখবেন শুধু পেট আর এই দুইটা বাদ দেবেন কিচ্ছু পাবেন লজ্জা পয় কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় এর কি ভড়ি আখেরই ভড়ি। আমার মনে হয় এখানে নজরুল ভাই বা ঠিক আছে আপনি বসেন আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খেলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ দারোয়াদা এবার ঠিক পালন করবে ইনশাল তিন নম্বরে আমাদের আরেকটা পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন তো

আলা আব্দিহি আমার বান্দার উপরে পড়া কোরআন শরীফ বড়ি আমি বেজি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম আব্দুন বা আব্দুল্লাহ নবীজি কে আল্লাহ এই নামটা ধরে পড়া কোরআনে বহু জায়গায় ডাক দিয়েছেন তাবারকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়া কোনা লিলা মিনাদি র বলেন আল্লাহ বার হ্যাঁ আপনাকে মানুষ সহজ খলিফার দায়িত্ব পালন করা সহজ কিন্তু আব্দুন বা গোলাম হওয়া অত সহজ না গোলাম হতে হলে শুধুমাত্র এই গর্দানটা আল্লাহ ছাড়া কারো কাছে আপনি নত করবেন না এই সিদ্ধান্ত নিয়ে দুনিয়াটিকে থাকা লাগবে এটা টিকে থাকার জন্য আমাদের আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আমাদের নাম দিয়েছেন তিনি মুসলিম মুসলিম মানে আত্মসমর্পণকারী আমরা যার তার সামনে আত্মসমর্পণ করি না আমরা যদি আত্মসমর্পণ করি মাথা নত করি আমরা গোলামি করি কার এখানে গোলাম শব্দটি অনেক দামি শব্দ আল্লাহ নবীকে এই নামে ডাক দিয়েছেন গোলাম আমার গোলাম আমার বান্দা সুতরাং আমাদের তিনটা পরিচয়ের ভেতরে আমরা মানুষ হিসাবে যেহেতু অন্য ধর্মের মানুষ এখানে থাকতে পারেন আপনাদেরকে আমরা ওয়েলকাম জানাচ্ছি এটা শুধুমাত্র মুসলমানদের জন্য অনুষ্ঠান না তাফসিরুল কোরআন মাহফিল যেই লিখেছেন সেটা মানুষ হিসাবে যারা পদ পাচ্ছে বিবেচিত সবার জন্য সুতরাং অন্য ধর্মের কেউ আসলে আপনি আসেন

আজকে জাপাই নবাবগঞ্জের এই বিশ পঁচিশ তিরিশ কিলোর ভেতরে যদি কোনো মুশরেক থাকেন কোন ইহুদি থাকেন কোন খ্রিস্টান থাকেন কোন বৌদ্ধ থাকেন অন্য কোন জাতির লোক যদি বাস করেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি কারণ আপনার জন্য এরা মাইকিং করিস কথা বলে না জান প্রচার সবার জন্যই হয়েছে আসেন আল্লাহর শোনানো হবে নিরাপদে শোনার পরে আল্লাহ বাঘ বলেন হেন কে আপনি বাড়ি পর্যন্ত নিরাপদে যেতে পারে সেই ব্যবস্থাও করে দেবেন আর বাংলাদেশে এখন সেই ব্যবস্থা অলরেডি আছে আপনি আসেন শোনার পর আপনি নিরাপদে যান যেহেতু মানুষ হিসাবে আমরা দল অগ্নির বিশেষে জাতি বর্ণ ধর্ম সভা এসেছি কিন্তু আমি খলিফার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য আজকের তেলাবাদ কিন্তু আয়াত সোরায় নোর পঞ্চান্ন নম্বর আয়াত পড়েছি লক্ষ লক্ষ হাদিস থেকে মাত্র একটা হাদিসের টোকরা পড়েছি এর পরের অংশে আরো কিছু কথা আছে আমি হালকা ব্যাখ্যা করার পরে তাপসিলে চলে যেতে চাই এইভাবে তো ক্লাস করা যাবে না কেন মাঝখান থেকে না ঘন্টা খানিক সময় নিচ্ছি কেউ উঠবেন না বসেন বসেন কেমতের দিনে করান যারা সাহেব করান কারা এই যে যারা করান কারিমের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য বসে আছেন আপনারা সাহেবে করান কোরআন শোনার জন্য জানার জন্য বোঝার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন এত দামি হয়ে গেছে আজকে আমরা কোরআনের কারণে এই যে কোরআন শরীফ এই টেবিলের উপরে আছে আমার মনে হয় চরম পর্যায়ের বিয়াদব ছাড়া কেউ এই টেবিলে এখন আর পাও দেবে না দেবে কয়েকদিন আগে পাগল নামে একটা ছেলে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে পা দিয়েছে আমরা ধিক্কার জানাচ্ছি সে যাই হোক যদি অন্য ধর্মের এখন তাকে চালানো চেষ্টা চালাচ্ছে সে নাকি মাথা খারাপ পাগল সে যদি পাগলই হবে ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ত্রিপিটক আছে বেদ আছে গীতা আছে সে ওইগুলো তো লাথি দেয় না ওইগুলোতে থুথু মারে না শুধু কোরআন শরীফে লাথি দেয় তার মানে কোন পাগল আমরা বুঝে ফেলেছি এর সর্বোচ্চ শাস্তি দেওয়া লাগবে করানের সাথে করার শাস্তি আপনারা আগামী থেকে না দেখায়। এখন বলছে পাগল হিসাবে চালাতে পারলে তার শাস্তি নাকি মৌখুফ হয়ে যাবে এদেশের বিচার ব্যবস্থায় আমার মামলার জেলার কারণে সাকিব তরবারি সাকিব তার নাম আর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে মাঝে মাঝে হাজিরা দিতে যেতাম ওরে দেখতাম এখনো পর্যন্ত আসে ছাড়া পাইনি ও সিরাজগঞ্জ থেকে বাঁশের উপরে কাসির মাথায় এভাবে কাপড় পেঁচিয়ে নিয়ে গেছি যে সংসদের সামনে ঘুরছিল পুলিশ ধরে বলছে ওই বেটা এখানে কি করিস বিশ সালের কথা বলছে আমি এ সংসদ ভেঙে ফেলবো সংসদ ভেঙে ফেলবা মানে এই কাঁচি দিয়ে সংসদ ভাঙা যায় না যায় আমির হামজার ওয়ার্স শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি পুলিশ ওরেও ধরে নিয়ে গেছে আর আমার নাম যেহেতু বলেছে আমারও ধরে এই যে ধরে নিয়ে যে এই মিথ্যা এই পাগলের কল্প কাহিনী এর উপরে তিন বছর আমার জেল ওই পাগলরা আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম এক জায়গায় থাকতাম তো হ্যাঁ আমার জীবনে কোনোদিন দেখেছিস আমি নিয়ে গিয়েছি। আমি তো ঘোরাফেরা করছিলাম আমারে বলছে কয়েকজনের নাম তোর বলা লাগবে তাহলে তোরে ছেড়ে দেবো আমি তো এ আশায় বলেছি প্রথমে কয়েকজনের নাম আমার সামনে বললো তার ভেতরে আপনার নামটা আমার খুব ভালো জিনিস আমি মনে করলাম আল্লাহ পাগল তো আসলে পাগল এর নাই সার্টিফিকেট দেওয়া যায় আমার বলছে আপনার নামটা আমার খুব ভালো লেগেছে কয়েকজনের নাম বললো আপনার নামটা ভালো লেগেছে এই জন্য নামটা বলে দিল এইরকম পাগল হলে না ডাক্তার সার্টিফিকেট তৈরি করা যায় কিন্তু যে পাগল বিশ্ববিদ্যালয়ে পড়ে তার সামনে ত্রিপিটক আছে বেদ আছে গীতা আছে ধর্মীয় গ্রন্থ তো আরো আছে একটাও লাথিও দেয় না থতুও দেয় না শুধু করান শরীফে লাথি দেয় তার মানে এটা এখন পাগল বলে সাব্যস্ত করে চালানো আর যাবে না এটা আসলে যাতে মাতাল তাহলে ঠিক আছে এরা আপনি রিমান্ডে উল্টো করে জোলান দেখেন ঠিক সব বলে দেবে পেছনে কারা কারা আছে ও উদ্দেশ্য নিয়ে কাজ করেছে সাম্প্রদায়িক ডাঙ্গা তৈরি করার জন্য দাদা বাবুরা বহু চেষ্টা চালিয়েছে এই চোদ্দ মাসে একটাও সফল হতে পারে না আর এবারের যে পূজা ওরা তো ব্যর্থ হয়ে গেছে বহু চেষ্টা চালিয়েছিল এই পূজা এবার একটা ঝামেলা তৈরি করতে এতে ইসলামপন্থী মানুষেরা এই দেশে এমন একটা শান্ত পরিবেশ তৈরি করে দিয়েছে বিশেষ করে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার এক কথা এই দেশের হাজার লক্ষ মানুষেরা সব নিস্তব্ধ হয়ে গেছে তিনি জানিয়েছিলেন এই দেশের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে মন্দিরও পাহারা দেওয়া লাগবে না এক কথা বলেন বলে নাই লক্ষ লক্ষ মসজিদে দেশে পাহারা দেওয়া লাগে না রাত দিন পরে থাকে মন্দির পাহারা দেওয়া লাগবে কোন কারণে তার কথায় উদ্বুদ্ধ হয়ে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই মনে হচ্ছে পাহারাদা হয়ে গেছে এবার দাদাদের সব চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে হিন্দুদের কাছে আমি জিজ্ঞাসা করেছি আমার কুষ্টিয়াতে আমার আসনে বহু হিন্দু আছে সেদিন একশো হিন্দু এসে বলছে এবারের ভোট সব দাড়ি পাল্লাই দেব অথচ জীবনে ওনার আমার শুধু টেলিভিশনে দেখেছে মোবাইলে সরাসরি দেখি নাই ওই দিন আমার দেখি আমারে বলছে হুজুর মাওলানা যেভাবে এবার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পেরেছি ওপরওয়ালার শুক্রিয়া আদায় করছি উপরওয়ালা মানে কে আমরা যদিও আল্লাহ বলে তো আল্লাহ বলে না বলে উপরওয়ালা আমার সামনে তো আর দেবতা এই মূর্তি এগুলোর নাম বলতে পারছে না বলছে উপরওয়ালা ধন্যবাদ দেওয়া দরকার খুব সুন্দর ভাবে এবার পালন করতে পেরেছি এই চুয়ান্ন বছরও আমরা এভাবে পারি না জোরে বলেন আলহামদুলিল্লাহ এটা বিশ্বের বিবেক যারা মোড়ল যারা এটা শুনতে পান না আমার কুষ্টিয়ার ঘটনা সাম্প্রদায়িক সম্প্রীতি নেই বলে বাংলাদেশে কোন মুনাফিক এই কথা বাইরের দেশে ছড়ায় যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই পৃথিবীর ভেতরে এটা রোল মডেল আমি তো ভারতের বহু প্রদেশ ঘুরেছি মুসলমানেরা গরু জবাই করলে জহব কেটে ফেলেছে এমনও আছে মুসলমানদের এই কথা বলেন না কেন বাংলাদেশে আপনি তাকান অন্য ধর্মের যারা আছে আমরা যেহেতু নবীর হাদিস একশো ভাগ বিশ্বাস করি এই সংখ্যা লগু যা আমরা বলি না তারা নিজেরাই বলে আমরা সংখ্যা লগু আমরা বলি এই দেশে আপনারা কেউ সংখ্যা লগুনে আমরা যেমন আপনারাও তেমন তারা যেহেতু বলে এই হিসাবে বলছি সংখ্যা লগু কোন মানুষ যদি কিয়ামতের দিন নবীজি নিজে এই সংখ্যা লগু মানুষদের পক্ষে দাঁড়িয়ে এই সংখ্যা গরিষ্ঠ যদি অত্যাচার করে তাদের উপরে উনি ওই সংখ্যা লগুদের পক্ষে দাঁড়াবেন আমাদের বিপক্ষে দাঁড়াবেন আমাদের নবীর হাদিস সেই হিসাবে এই দেশে এখন আমরা যেহেতু ইসলাম মেনে চলার একটা পরিবেশ তৈরি করতে যাচ্ছি আমরাও গ্যারান্টি দিতে পারি সেদিন আমি দাদা ওনার নাম এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সেক্রেটারি রাজবাড়িতে বাড়ি সারা বাংলাদেশের মহাসচিব কি জানো না গোবিন্দ চন্দ্র পরামানিক নাম শোনেননি আহ ওনার সাথে দেখা হয়েছিল বলছে এই দেশে যদি এবার ইসলাম ক্ষমতায় আসে